বৃন্দাবন, প্রেমের জায়গা বৃন্দাবন, যেখানে গেলেই সবার প্রথম একটাই কথা শুনতে পারবেন সকলের মুখে, সেটা হলো রাধে রাধে।
রাধে রাধে। জেবি নিউজের সকল দর্শক এবং বিজ্ঞাপনদাতাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার শুভেচ্ছাটা রাধে রাধে দিয়ে শুরু হলো, কারণ আমি বর্তমানে উত্তরপ্রদেশের বারসানা, যেখানে রাধারানীর বাড়ি, সেই জায়গাতে আমি উপস্থিত রয়েছি। আর এই জায়গা পুরো ভীষণ বড় পাহাড়ের ওপর, ভীষণ মানে মোটামুটি 350, 400 বা কখনো 550 সিঁড়ি, চারটে দিক আছে ওঠার মতো। সেই জায়গায় গিয়ে সিঁড়ি বেয়ে সবাইকে উঠতে হয় এই বারসানা মন্দিরে। সেই মন্দিরে সকলকে আমি দর্শন করাবো। তার আগে আমি বলে রাখি, এই মুহূর্তে আমি উত্তরপ্রদেশে যেহেতু রয়েছে, আমি নিজেও এই সিঁড়ি দিয়ে উঠছি। আর সকলে দেখতে থাকুন, আশা করছি যে সকলকে এই জায়গাগুলো আমি দর্শন করাতে পারবো।
এখন আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে নিয়ে যাব বারসানা, উত্তরপ্রদেশেরই বারসানা, বৃন্দাবন থেকে বেশ কয়েক কিলোমিটার দূর। সেখানে যেতে গেলে অনেকটা সিঁড়ি বেয়ে আপনাকে উঠতে হবে, প্রায় 350 থেকে 400 সিঁড়ি টপকে আপনাকে পৌঁছাতে হবে সেই পাহাড়ের চূড়ায়। আর সেই পাহাড়ের চূড়ায় রয়েছে মন্দির, যেখানে রাধারানী স্বয়ং মন্দির রয়েছে রাধারানীর। বারসানে বালি, বারসানে বালি কথাটার অর্থই হচ্ছে রাধারানী এখানকারই মেয়ে ছিলেন, আর এখানে সবাই বারসানা বালিরই ভক্ত। সেই জায়গায় আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি এই প্রতিবেদনের মধ্য দিয়ে। দেখতেই পাচ্ছেন আশেপাশে উঠতে গিয়ে অনেক কাঁটা জাতীয় গাছের সম্মুখীন হতে হয়েছে আমাদের, যেখানে সারা বছর এই গাছগুলি এরকমই থাকে, গরম বা শীত বলে কিছু নেই, সারা বছরই গাছগুলি প্রায় এরকমই থাকে। ওই যে চূড়ায় দেখতে পাচ্ছেন মন্দির, ওর থেকেও বেশি দূরে আমাদেরকে উঠতে হবে। অবশ্যই উঠিয়ে দেখাবো, দর্শন করাবো সকল জেবি নিউজের দর্শকদের। আমরা সিঁড়ি বেয়ে উঠেছি অনেকটাই, যদিও অনেকেই এই দর্শনার্থীরা পুণ্য লাভের আশায় এই সিঁড়ি অতিক্রম করে, অনেক কষ্ট করে হলেও। কষ্ট দূরে যাবে একটাই কথা, সেটা হচ্ছে রাধে রাধে। অবশেষে আমরা পৌঁছে গেছি বারসানা বালিতে, বারসানাওয়ালি রাধারানীর মন্দিরে, যেখান থেকে নিচের দিকটা দেখলে পুরো মনে হবে ড্রোন ক্যামেরার সাহায্যে তোলা হয়েছে, কিন্তু না, এটা কোনো ড্রোন ক্যামেরা নয়। আমরা অনেকটা উঁচুতে উঠে পড়েছি, যার জন্য নিচের এই বাড়িগুলিকে ছোট্ট ছোট্ট লাগছে, যেমনটা পাখির চোখে লাগে ঠিক সেরকমটা। এখানে অনেক দর্শনার্থী রয়েছে, প্রত্যেকেই সেলফি তুলতে ব্যস্ত। চারিদিকে এই যে সৌন্দর্যটা, সত্যিই এই সৌন্দর্য বৃন্দাবনে গেলে অবশ্যই চাক্ষুষ করতে ভুলবেন না। বৃন্দাবন থেকে কিছুটা দূর শ্রী লাডলিজির মন্দির, বারসানাওয়ালি রাধারানীর মন্দির।
আপনাকে বৃন্দাবন যেতে হলে সবার আগে কিন্তু মানসিকভাবে রাধারানীর পারমিশন নিতে হবে। আর এই মন্দিরের কৃপা নেওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম হয়। আর সব থেকে বেশি সৌন্দর্য হচ্ছে এই দূর থেকে এই ছোট ছোট বার্সানা গ্রামটাকে দেখতে এত সুন্দর লাগে, দারুণ একটা ব্যাপার। আর একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি যে এই বার্সানা গ্রামের কোনো মেয়ের সঙ্গে নন্দগাঁওয়ের কোনো ছেলের এখন পর্যন্ত বিয়ে হয় না, কারণ বার্সানা গ্রামের মানুষজন মনে করে তাদের একটাই জামাই ছিল, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। দ্বিতীয় কাউকে তারা জামাই বলে মানে না। তাই এখনও পর্যন্ত 2024 সালে দাঁড়িয়েও এখনও পর্যন্ত বার্সানা গ্রামের কোনো মেয়ের সাথে নন্দগ্রামের কোনো ছেলের বিবাহ হয় না। কেমন লাগলো আমাদের আজকের প্রতিবেদন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bureau report, JB news.